আসসালামু আলাইকুম ভাই, এই গাড়িটি তো কালকে দেখে গেছিলেন, যেভাবে দেখে গেছিলেন 500 টাকা বায়না দিয়েছেন, আমি ওইভাবেই আছে তো গাড়িটা, না কোনো কিছু চেঞ্জ করছি বা এরকম কোনো সিটারি বাটপারি পাইছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই। জি। না ভাই, ওইভাবেই আছে, যেভাবে ভিডিও করে নিয়ে গেছি ওইভাবে।
তা আমাদের কাছ থেকে দেখেন দূরের থেকে যদি মানুষ আসে তাহলে কি নিতে পারবে গাড়ি এরকম আসা?
হ্যাঁ ভাই, অবশ্যই নিতে পারবে।
আপনি কাল 500 টাকা বায়না দিয়েছেন, বিশ্বাস এবার গাড়ি থুয়ে দিছি, আপনি এসে ওইভাবেই পাইছেন, গাড়ির টাকা পয়সা বুঝে দিয়ে দিয়েছেন, কাগজপাতি বুঝে বুঝে দিয়ে দিছি।
জি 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 আলহামদুলিল্লাহ।
তা গাড়িটা নিয়ে কি আপনি খুশি আছেন? দূরের থেকে যদি কেউ আসে আমাদের কাছ থেকে নিতে পারবে?
জি।
তো দূরের থেকে কেউ আসলে দেখা গেছে যে আমরা কোনো সিটারি বাটপারি এরকম কোনো কিছু নাই তো আমাদের ভিতরে।
না না না।
এ ছোটো ভাই, তোমার গাড়িটা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। কোথায় যাবে গাড়িটা?
মাদারীপুর।
ভাই নাম্বারটা কোন?
0175478, না না সরি, 78 না, বাইর করে বাইর করে নেই ভাই, মুখস্থ না, ভুল হয়ে গেছে আমার।
ফিরে তখন, ফিরে তখন।
আচ্ছা, 017।
আচ্ছা নাম্বারটা আপনারা বলে দিলেই হয় ভালো। যাক, তারপরে যে গাড়িটি আমরা বেচলাম যাবে কোথায় ভাই?
মাদারীপুর।
মাদারীপুর। দূরের থেকে লোক আসলে আমাদের কাছ থেকে নিতে পারবে অবশ্যই, তাই না? আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ি।
কোন জায়গায় ক্লিপের সমস্যা বাইরে নেই।
এই যে এই গাড়িটাই বেচলাম, এই যে এই গাড়িটাই বেচলাম।
ক্লিপ।